আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, অত্যন্ত বিপদের একটা খবর, সেটা হচ্ছে পঞ্চগড় সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি, কুড়িগ্রাম সীমান্তে সেনা স্টেশন। তার মানে উত্তর দিনাজপুরে দুইটা তারা সামরিক স্থাপনা করেছে, একটা হলো সামরিক ঘাঁটি এবং হচ্ছে সেনা স্টেশন। খেয়াল করেন কেন ওই পরিবর্তিত যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে ভারত মনে করে যে বাংলাদেশ এখন তার জন্য বিপদ, বাংলাদেশকে কাবু করার একটা লক্ষ্য, সেই লক্ষ্যে দুইটা সামরিক স্থাপনা গড়েছে। এটা নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশের জন্য অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার এবং এর একটা সুদূর প্রসারী প্রভাব আছে। খবরে যেটা বলা হচ্ছে, বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতাকে সামনে রেখে ভারতের সেনাবাহিনী অতি অল্প সময়ের মধ্যেই পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে। পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদার করতে আসামের ধুবড়িতেও একটা নতুন সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, কিছুদিন আগে নরেন্দ্র মোদী কলকাতায় সফরে আসার সময় তারা একটা সামরিক মিটিং করে, যেখানে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। সেখানে তারা বাংলাদেশের সীমান্ত এলাকাগুলোতে আরো জোরদার করা, তাদের নিরাপত্তা ব্যবস্থাটা আরো দৃঢ় করা, নিচ্ছিদ্র করার ব্যাপারে সিদ্ধান্ত হয়। ওই সিদ্ধান্তের আলোকেই কিন্তু নতুন সেনা ঘাঁটি এবং নতুন সেনা স্টেশন স্থাপিত হলো, যেটা বাংলাদেশের জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠার ব্যাপার। ভারতের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড এক্সে এক পোস্টে জানায়, Lieutenant General R C Tiwari, army commander Eastern Command Chopra defence ল্যান্ডে সৈন্যদের সঙ্গে সেখানে ঘাঁটিতে সাক্ষাৎ করেছেন। তিনি অল্প সময়ের মধ্যেই ঘাঁটিটি স্থাপন এবং কার্যকর করার জন্য তাদের পেশাদারিত্ব, অদম্য উৎসাহ এবং নিরলস প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি সৈন্যদের সর্বোচ্চ প্রস্তুতি বজায় রাখতে এবং উদীয়মান নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সক্রিয় থাকার আহ্বান জানান। ইস্টার্ন কমান্ডের পোস্টে বলা হয়, আর্মি কমান্ডার স্থানীয় এমএলএ হামিদুল রহমান সহ নাগরিক নেতাদের সঙ্গেও সাক্ষাৎ করেন। তিনি সেনা বেসামরিক সহযোগিতা জোরদার করে আঞ্চলিক নিরাপত্তা এবং উন্নয়নের একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব দেন। যাই বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে আগে যেভাবে বন্ধুসুলভ হিসেবে ভারত গ্রহণ করত, এখন দৃষ্টিভঙ্গিটা একদম পাল্টে গেছে। তারা মনে করছে যে বাংলাদেশ হাতছাড়া হয়ে গেছে, হাতছাড়া হওয়ার সাথে সাথে ভারতের জন্য নতুন নিরাপত্তা একটা হুমকি হিসেবে তারা বিবেচনা করছে, অথবা বাংলাদেশকে টাইটে রাখার জন্য বাংলাদেশের উপর আরো একটা নিয়ন্ত্রণটা আভ্যন্তরীণভাবে যেহেতু সম্ভব হচ্ছে না, সুতরাং সীমান্ত এলাকায় সামরিক ঘাঁটি, সামরিক স্টেশন স্থাপনের মধ্য দিয়ে বাংলাদেশকে আরো চাপে রাখার এই উদ্দেশ্য নিয়েই সম্ভবত এটি করা হচ্ছে। এখনো পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কূটনীতিক বা সামরিক কোনো পর্যায় থেকে এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দর্শক,
ভারত কেন আগ্রাসী হয়েছে দিন দিন, বা নতুন যদি কেউ বলেন যারা এন্টি ইন্ডিয়ান বা এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের বাংলাদেশে, তারা তো অভিযোগ করেন যে ভারত বাংলাদেশের প্রতি নাকি সবসময় আগ্রাসী। আচ্ছা, ওইটাও যদি মেনে নেই, তাহলে এখন আগ্রাসীর উপরে আরো নতুন কেন আগ্রাসী হচ্ছে? এটা কি আমরা কখনো ভেবে দেখেছি বা চিন্তা করে দেখেছি? নাকি ভারতকে আগ্রাসী করে বাংলাদেশের ক্ষমতা পাকাপোক্তকরণের নতুন কোনো গেম অথবা ইন্টারন্যাশনাল গেম এখানে চলছে? দেখেন, ভারত এই গত এক সপ্তাহের পত্রপত্রিকা রিপোর্ট বিবিসি বলছে যে সেখানে শেখ হাসিনাকে সে আনলক করে দিচ্ছে, মানে শেখ হাসিনাকে সে ওপেন করে দিচ্ছে যে শেখ হাসিনা ওখানে থেকে আওয়ামী লীগের রাজনীতি করুক, মানে কলকাতায় অফিস, দিল্লিতে অফিস, এইসব খবরটা তো পত্রিকা সংবাদ মাধ্যমেই হচ্ছে। এবং ভারত যেই কথাটা কূটনৈতিক চ্যানেলে বা কূটনৈতিক রীতিনীতি মানতে গিয়ে নিজে বলতে পারে না, সেটা সে শেখ হাসিনা দিয়ে বলাচ্ছে, এরকমই তো বক্তব্য আসছে। কিন্তু কেন এটা ভারত করছে? অথবা বাংলাদেশের সঙ্গে এখন যে টানাপোড়েন, এই টানাপোড়েন কি শুধু এক হাতি তালে বাজছে যে এই সবকিছু ভারতেই করছে বা বাংলাদেশে থেকে ভারত প্রেমীরা করছে? ব্যাপারটা কি সেরকম? মানে কেন হঠাৎ করে বাংলাদেশের সীমান্ত ঘিরে নানান রকম উত্তেজনা খবর, কিছু আছে গুজব, গুজব গুজবই ধরে নিলাম, কিন্তু এখন পত্রপত্রিকার বরাত দিয়ে যে খবরটি আমাদের সামনে, সেটা তো খুবই দুশ্চিন্তার। মানে এটা হঠাৎ কেন হবে? আপনারা একটু খেয়াল করে দেখেন যে ৭১ সালে বাংলাদেশের জন্মলগ্নে স্বাধীনতার সময় বাংলাদেশের ২ কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছিল। এরপরে আর এমনতর ঘটনা তো ঘটেনি, এত বিপুল সংখ্যক বাংলাদেশের মানুষকে ভারতে আশ্রয় দেওয়ার পরিস্থিতি আর তৈরি হয়নি। ৭৫-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন একটা অংশ তখন আশ্রয় নিয়েছিল, সেই সংখ্যাও খুব বেশি না, 2-4-5 হাজার সেরকম, যারা বর্ডারে তখন চেষ্টা করেছে কিছু একটা করার অথবা তারা সশস্ত্র আন্দোলন করার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিত তখন সেটার ফেভারে ছিল না। সত্যিকার অর্থে বাংলাদেশ সৃষ্টিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সফলতা, তার যে অর্জন, তার যে কৃতিত্ব, এটা ইতিহাসে আসমান সম বললেও কম বলা হবে। কিন্তু শাসন আমলে এসে সেইটা তিনি তত একটা সফলভাবে নাড়া দিতে পারছিলেন না, একটা যুদ্ধ বিধ্বস্ত এবং চারদিক থেকে জাপটে পড়া দেশে, একদিকে চায়না বিরোধিতা, একদিকে আমেরিকার বিরোধিতা, এসব সিচুয়েশন তো ছিলই। এবং বাংলাদেশের অর্থনীতি বলতে তখন কিছুই ছিল না, সব লুটপাট করে নিয়ে গেছিল পাকিস্তান। তো ফলে দেশের জনগণের ভেতরে কাদের সিদ্দিকীর সেই যে তখনকার ট্রাই, এটার প্রতি কোনো সমর্থন ছিল না। কিন্তু এখন এই ডিজিটাল সময় এবং ডক্টর ইউনূস সরকারের এই মবতন্ত্রের যুগে এবং প্রতি পদে পদে দেশের শাসন ব্যবস্থায় ওই ভঙ্গুর, যদি বলেন বঙ্গবন্ধুর শাসন ব্যবস্থা ভঙ্গুর ছিল, তার থেকে ভঙ্গুরতর। আমি বলেছি বাংলাদেশ শাসন মানে সৃষ্টির পর এত ভয়ঙ্করতম শাসন আর কখনো হয়েছে কিনা গত 15 মাসের মধ্যে। আমরা অন্তত পত্রপত্রিকা, মিডিয়া, ইতিহাস ঘেটে তো আমরা এতটা দেখি না। যত শাসনই বলেন, আমি এখানে খন্দকার মোস্তাকের শাসন বলি, হোসেন মোহাম্মদের শাসন, হোসেন মোহাম্মদের সাথে শাসনও এতটা বাজে অবস্থা ছিল না এবং সামাজিক একটা সম্প্রীতি ছিল, রাজনৈতিক একটা সম্প্রীতি ছিল। এরশাদের দলও, এরশাদও আওয়ামী লীগ, বিএনপি দুই দলের প্রতি একটা বিন্দুতে সংবেদনশীল ছিল। রাষ্ট্রীয় ক্ষমতার ক্ষেত্রে হয়তো বেগম জিয়া, তারেক রহমানের, বেগম জিয়া, শেখ হাসিনা তাদেরকে ছাড় দেন নাই, কিন্তু তৃণমূল পর্যায়ে তিনি জাতীয় পার্টিকে দিয়ে একদম ওই ইউনিয়ন লেভেল থেকে ঢাকা লেভেল পর্যন্ত তিনি একেবারে এই যে সারাশি যে অভিযান সেটা করেননি। মানে এই সিচুয়েশনে ভারতে এখন বাংলাদেশের কত হাজার আওয়ামী লীগ নেতা কর্মী আছে এটা সঠিক পরিসংখ্যান তো কোথাও নাই, মতান্তরে এটা 10, 15, 20 এরকম বলা হয়। তো সেই সময়ের মধ্যে ভারত যখন বাংলাদেশের প্রতি দিনকে দিন বিরক্ত থেকে বিরক্ত হচ্ছে এবং আমাদের এই খবরটা আমাদের সামনে আসছে, তখন স্বাভাবিকভাবে আমরা দুশ্চিন্তায় পড়তে পারি যে ভারত বাংলাদেশের সীমান্ত ঘেঁষে বলতে পারেন নতুন ক্যান্টনমেন্ট, একেবারে সীমান্তের কাছাকাছি নতুন সেনা স্টেশন, এগুলো তো সাংঘাতিক রকম অ্যালার্মিং। নিউজে কি বলা হচ্ছে দেখেন, যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটাকে বিবেচনা করা হয়েছে, যে এই প্রেক্ষাপট মাথায় রেখে ভারত এই পদক্ষেপগুলো নিচ্ছে। তো বাংলাদেশের মানুষ হিসাবে এটা কি চিন্তার বিষয় না? ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, আমাদেরও দিনাজপুর আছে তাই না, উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে দেশটির সেনাবাহিনী। পাশাপাশি আসামের ধুবড়িতেও নতুন একটি সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে। মানে ভারতের Army, ভারতের মিলিটারি বাংলাদেশ বর্ডারের খুব কাছাকাছি একটা নতুন সামরিক ঘাঁটি বলেন আর ক্যান্টনমেন্ট বলেন, সেটা তৈরি করছে এবং আরও একটা কাছাকাছি জায়গায় আসামে তারা সেনা স্টেশন করছে। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই দ্রুত সময়ে দুইটি সামরিক স্থাপনা করলো ভারত, দ্রুত সময়ে করছে, এটাও তো সিগনিফিক্যান্ট। ভারতীয় গণমাধ্যম ডেকান ক্রনিক্যালের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari উত্তর দিনাজপুরের চোপড়ায় বাংলাদেশ সীমান্তের পাশেই নবনির্মিত ঘাঁটি পরিদর্শন করেন। বাংলাদেশ সীমান্তের পাশেই ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড এক এক্সে এক পোস্টে জানায়, lieutenant general R C Tiwari, army commandant eastern command, Chopra defence ল্যান্ডে ব্রহ্মাস্ত্র কর্পসের মোতায়েন সৈন্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই যে ভারতের ইস্টার্ন কমান্ড যেটা বলা হচ্ছে না, এই ইস্টার্ন কমান্ডে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কিন্তু বাংলাদেশে পরে যখন শেষ ভাগে ভারত সরাসরি মুক্তিযুদ্ধের মিত্র বাহিনী হিসেবে অংশগ্রহণ করে, তখন এই ইস্টার্ন কমান্ড এখানে মুভ করেছে। এই ইস্টার্ন কমান্ড এর আগে বাংলাদেশে যখনই কোনো একটা অস্থিরতার পরিস্থিতি ভারত মনে করে যে ভারতেরও প্রয়োজন হতে পারে, তখন এই ইস্টার্ন কমান্ডকেই তারা প্রস্তুত রাখে, এরকম খবরাখবর এর আগে আছে। তিনি অল্প সময়ের মধ্যেই ঘাঁটিটি স্থাপনের জন্য প্রশংসা করেন। তিনি সৈন্যদের সর্বোচ্চ প্রস্তুতি বজায় রাখতে ও উদীয়মান নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সক্রিয় থাকার আহ্বান জানান। তিনি সৈন্যদের সর্বোচ্চ প্রস্তুতি বজায় রাখতে। এর আগে লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি আসামের সীমান্ত এলাকায় 4 গজরাজ তাদের একটা অপারেশনের নামও আছে আমরা যতদূর জানি, কর্পস সদর দপ্তর পরিদর্শন করেন এবং তিনি ধুবড়ির বামুনিগাঁও এলাকায় লাচিত বরফুকন সামরিক স্টেশনে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ইস্টার্ন কমান্ড বলছে, নতুন এই সামরিক স্টেশন প্রতিষ্ঠা অঞ্চলটির সেনা সক্ষমতা ও অবকাঠামোকে আরও শক্তিশালী করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরিদর্শনকালে লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি সীমান্ত অঞ্চলের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি ও সেনা অবকাঠামো উন্নয়ন কাজের অগ্রগতি পর্যালোচনা করেন। এবং এই বিষয়গুলো আমরা নিশ্চয়ই খুব গভীরভাবে লক্ষ্য রাখবো যে বাংলাদেশের এই পরিপ্রেক্ষিত কেন হচ্ছে, কিসের থেকে হচ্ছে, এটার কতদূর কোন সিচুয়েশন, বা ভারত বেসিক্যালি কি ভাবছে, ভারত কি করতে চাচ্ছে, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। দৈনিক ইত্তেফাক যে খবরটি ছেপেছে সেই খবরটিতে কি বলা হচ্ছে, আমরা যদি একটু সেই খবরটির দিকে চোখ বুলাই, যে দৈনিক ইত্তেফাকের খবর, সেখানেও খুব গুরুত্বের সাথে এই প্রসঙ্গটি তুলে ধরা হয়েছে ভারতের যে এই উদ্যোগ। এবং সেই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতাকে সামনে রেখে ভারতের সেনাবাহিনী অতি অল্প সময়ের মধ্যেই পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে। পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদার করতে আসামের ধুবড়িতেও নতুন একটি সেনা স্টেশন গড়ে তোলা হয়েছে। এবং আমাদের আগের নিউজটির সঙ্গে দৈনিক ইত্তেফাকের খবরের এই খবরটিতে আগের নিউজটির সাথে তারা বলছে যে ইস্টার্ন কমান্ডের পোস্টে আরো বলা হয়েছে, আর্মি কমান্ডার স্থানীয় এমএলএ হামিদুর রহমান সহ নাগরিক নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি সেনা বেসামরিক সহযোগিতা জোরদার করে আঞ্চলিক নিরাপত্তা ও উন্নয়নে একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন।
এরপরে বলা হচ্ছে, ইস্টার্ন কমান্ড জানায় অহম রাজ্যের কিংবদন্তি সেনানায়ক লাচিত বরফুকনের নামে এই নতুন স্টেশন, যে নতুন সেনা স্টেশনটি করা হয়েছে, স্টেশনের নামকরণ করা হয়েছে, যা সাহস, নেতৃত্ব, দৃঢ়তার প্রতীক, পুনর্জাগরিত আসামের ঐতিহ্যের প্রতিফলন। সংস্থাটি আরও জানায়, নতুন এই সামরিক স্টেশন প্রতিষ্ঠা অঞ্চলটি সেনা সক্ষমতা ও গঠনকে আরও শক্তিশালী করবে। এই বিষয়গুলো নিশ্চয়ই আমাদের নিরাপত্তা সংস্থাগুলো তাদের নজরে আছে। এখন দেখেন, কেউ হয়তো বলবে যে ভারত এগুলো করছে, আপনার কি মাথা ব্যথা? আমার মাথা ব্যথা হচ্ছে এই অঞ্চলে যে কোনো ধরনের অস্থিরতা। ধরেন আমি বাদ দিলাম, বাংলাদেশ ইস্যু বাদ দিলাম, যে এই দুইটা খবরে ইত্তেফাক সহ যে খবরগুলোতে বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীল অস্থিরতা বা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মাথায় রেখে ভারত এগুলো করছে, আমি যদি এটা বাদও দিই, চায়নাকে মাথায় রেখে করছে বা সেভেন সিস্টারকে মাথায় রেখে করছে, বাংলাদেশ এখানে বাংলাদেশের রাজনৈতিক সিচুয়েশন কোনো বিষয় না, এটাও যদি আমি ধরে নিই, তাহলেও তো চায়না কেন্দ্রিক, সেভেন সিস্টার কেন্দ্রিক কোনো ধরনের গোলযোগ হলে আমরা কি এটার বাইরে থাকবো? ফলে আমি জানি না যে কোন দিকে নেওয়া হচ্ছে। আমাদের আলোচক গতকালকে লাইভ টক শো আমাদের আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে মেজর অবসরপ্রাপ্ত আক্তার হোসেন বলেছিলেন যে বাংলাদেশে পাকিস্তান এবং তুরস্ক একটা যুদ্ধ লাগাতে চায় এবং এটা তাদেরকে ব্যাটেল ফিল্ড করবে। তারা বাংলাদেশকে মিডিল একটা লাগিয়ে এবং এই দেশে কিছু দালাল ফালাল সবসময় থাকে, এই দালালদেরকে কাজে লাগিয়ে তারা এটাকে ব্যাটেল ফিল্ড করবে। তারা ইন্ডিয়া আরেকটা উইং তৈরি হলো, তার ইন্ডিয়ার আরেকটা নতুন মাথা ব্যথা তৈরি হলো। এটা ইন্ডিয়ার চিরশত্রু যারা আছে তাদের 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 লাভ হবে, আমাদের কি লাভ? দিন শেষে ভারতের যদি কোনো স্থিরতায় বাংলাদেশ মধ্যখানে থাকে, তাহলে আমাদের লাভটা কি? আমাদের ক্ষতি বিনে কোনো লাভ আছে কি? ভারতের কাছে আমরা নতজানু হব না। এটা বাংলাদেশের একটা রগ আছে তোরে ভাই, বাংলাদেশের মানুষের একটা নার্ভ আছে। এই নার্ভ কখনোই ভারতের কাছে গিয়ে বাংলাদেশের শেখ হাসিনার চেয়েও যদি আরো মহাপরাক্রমশালী, মহাপ্রভাবশালী ভারতের, এর চেয়েও ভারতের নিয়োগকৃত কেউ শাসন করে, তারপরে বাংলাদেশের 18 কোটি মানুষ একজোড়ে গিয়ে ভারতের কাছে ওই মাথা নোয়া, এটা প্রণাম কলাম বলেন আর সেজদা দেওয়া বলেন, দিবে না। কিন্তু ভারতের সাথে ঝগড়া গোলযোগ বাঁধিয়ে দিয়ে আমরা কত দূর যাব?
বাংলাদেশ গত 15 মাসে আভ্যন্তরীণভাবে খুব করুণ অবস্থার মধ্য দিয়ে আছে এবং শুধু তাই নয়, নিরাপত্তা থ্রেটে পড়ে গেছে দারুণভাবে। বাংলাদেশে পাকিস্তানিদের লাভ ঝাঁপ, পাকিস্তান আইএসআই লাভ ঝাঁপ, পাকিস্তান জঙ্গি গোষ্ঠীর লাভ ঝাঁপ, এই লাভ ঝাঁপ এবং ভারতকে উস্কানি দেওয়া, এই সব কিছু মিলিয়ে ভারত কিন্তু ব্যাপক প্রস্তুতি, চারিদিকে শোরগোল পড়ে গেছে।
এগুলো বলি বা বলছি, হয়তো অনেকে মনে করতে পারেন বা মনে করেন, যারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন, কিন্তু যারা খোঁজ খবর রাখেন না তারা মনে করেন যে রূপকথার গল্প, রূপকথার গল্প নয়। আমি যে কথাগুলো বলছি যে এই কথাগুলো সত্য কথা। ভারতীয় সেনাবাহিনী আরো কাছাকাছি কিভাবে এলো, সম্প্রতি খবর পাওয়া গেল যে ভারতের উত্তর দিনাজপুরের চোপড়া এবং আসামের ধুবড়িতে ভারতীয় সেনাবাহিনীর নতুন আরও দুটি, যেগুলো চিকেন নেক থেকে খুব কাছাকাছি, চিকেন নেকটা এই মুহূর্তে খুব আলোচিত, চিকেন নেক থেকে কাছাকাছি দুটো স্থানে ভারতীয় সেনাবাহিনীর সেনা ঘাঁটি স্থাপন করা হলো। এগুলোর প্রমাণ আপনি যদি ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজে যান, তাহলে ইস্টার্ন কমান্ডের যে commander lieutenant general RC Tiwari, তিনি গতকালকে বৃহস্পতিবার এই দুই বেস ক্যাম্প পরিদর্শন করেছেন। এই দুটো বেস ক্যাম্পের সঙ্গে আরও একটি বেস ক্যাম্প আছে, যদিও সেটি বাংলাদেশ সীমান্তের সাথে সেই রাজ্যটি নয়, বিহারের কিষানগঞ্জে। বিহারের কিষানগঞ্জ আর্মি বেস ক্যাম্পটাও চিকেন নেক থেকে খুব বেশি দূরে নয়। কিষানগঞ্জের দূরত্ব 152 থেকে 180 কিলোমিটারের মধ্যে, আসামের ধুবড়ির দূরত্ব 222 থেকে 240 কিলোমিটারের মধ্যে, আর উত্তর দিনাজপুরের চোপড়ার দূরত্ব মাত্র 52 কিলোমিটারের মধ্যে। এইরকম ডিস্টেন্সে ইন্ডিয়ান আর্মির নতুন নতুন বেস ক্যাম্প হচ্ছে। এই খবরগুলো সোশ্যাল মিডিয়াতে তো এসছে। ভারতীয় ইংরেজি দৈনিক শতবর্ষী পুরনো ডেকান ক্রনিক্যাল একটা রিপোর্টও করেছে। বিশেষ করে বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি উত্তর দিনাজপুরের চোপড়া ঘাঁটি বৃহস্পতিবার পরিদর্শন করেন ইস্টার্ন কমান্ডের lieutenant general RC Tiwari. X পোস্টে এবং ফেসবুক পোস্টে লেখা হয়, হ্যাশট্যাগ চোপড়া ডিফেন্স ল্যান্ডে মোতায়েন করা হ্যাশট্যাগ ব্রহ্মাস্ত্র কর্পস এর সেনা সদর পরিদর্শন করেছেন lieutenant general RC Tiwari, army command eastern. তিনি এ সময় সেনাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন এবং কার্যক্রম চালানোয় তাদের পেশাদারিত্ব এবং ক্লান্তিহীন প্রচেষ্টার প্রশংসা করেন। উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জের ক্ষেত্রে তাদেরকে হ্যাশট্যাগ অপারেশনাল প্রস্তুতি এবং সক্রিয় থাকার জন্য সর্বোচ্চ মানদণ্ড বজায় রাখার আহ্বান জানান। এতে আরও বলা হয়, আর্মি কমান্ড ইস্টার্ন এছাড়াও আলোচনা করেন চোপড়া আসনের এমএলএ হামিদুল রহমান ও অন্য বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে। এ সময় এ অঞ্চলের নিরাপত্তা ও উদ্ভূত পরিস্থিতিতে সামরিক বেসামরিক সহযোগিতার ওপর গুরুত্ব পুনর্ব্যক্ত করেন। আসামের সীমান্ত এলাকায় কর্পস পরিদর্শন করেন জেনারেল তেওয়ারি। এই সফরের সময় ইস্টার্ন আর্মি কমান্ডার আরও পর্যালোচনা করেন সীমান্ত এলাকায় অপারেশনাল প্রস্তুতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি। বুঝতেই পারছেন যে চিকেন নেককে কেন্দ্র করে ভারতীয় সেনাবাহিনী চারপাশ দিয়ে ঘিরছে। শুধু তাই নয়, বাংলাদেশ সীমান্ত দিয়েও ঘিরছে। কেন? এতদিন তো এমনটা প্রয়োজন হয়নি, আজকে কেন প্রয়োজন হচ্ছে? আজকে প্রয়োজন হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটি ভারত বিরোধী সরকার আছে এবং একই সাথে এই সরকারকে পৃষ্ঠপোষকতা করছে এবং এই সরকারকে দিয়ে উস্কানি তৈরি করছে এবং নিজেরা উস্কানি তৈরি করছে পাকিস্তান, যার দরুন ভারত সম্ভাব্য প্রস্তুতি, কোন রকমের উস্কানি হলেই একদম ফাটিয়ে দেবে। ভারত তাদের পূর্ব সীমান্তে এত base camp, army base camp কেন করছে? এইসব আর্মি বেস ক্যাম্পের পেছনে টাকা পয়সা খরচ হয় না? খরচ হয়, বাড়তি খরচ করছে। বিশেষ করে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত বছরের অগাস্টে বাংলাদেশ সরকার পতনের পর, একটি দখলদার সরকার আসবার পরে ভারতের আরো বেশি খরচ হচ্ছে পূর্ব সীমান্তকে কেন্দ্র করে। ভারতের অনেক সীমান্ত আছে, তো সেখানে তো কোনো পয়সা খরচ হয় না। নেপাল সীমান্তে তো কোনো কাঁটাতারের বেড়াও নেই, সেখানে পয়সা খরচও করতে হয় না। সেখানে বিএসএফও কতটুকু আছে সে ব্যাপারেও প্রশ্ন আছে। কিন্তু বাংলাদেশে এত নিরাপত্তা কেন? বাংলাদেশ এবং ওদিকে পশ্চিম সীমান্ত পাকিস্তান, এ দুটোর নিরাপত্তা এখন সমানে সমান করতে হচ্ছে। এটি ভারতের জন্য অবশ্যই বাড়তি চাপ এবং বাড়তি পয়সা খরচের ব্যাপার, বাড়তি বাজেটের ব্যাপার। কারণ 4000 কিলোমিটার ব্যাপী বাংলাদেশ সীমান্ত, এই বাংলাদেশ সীমান্তটাকে গভীর দৃষ্টিতে রাখতে হচ্ছে। ওদিকে পাকিস্তানের সীমান্ত, এই দুটো সীমান্ত, চীন সীমান্ত এখন খানিকটা স্তমিত, খানিকটা শান্ত, কিন্তু বিশেষ করে পশ্চিম সীমান্ত পাকিস্তান এবং পূর্ব সীমান্ত বাংলাদেশ, যারা যে পাকিস্তান এখন এটিকে পূর্ব পাকিস্তান মনে করে, এই দুটো সীমান্তে খুব বেশি জোর দিতে হচ্ছে ভারতের।
বিশেষ করে চিকেন নেক নিয়ে ভারত বেশ পেরেশানিতে, কারণ পেরেশানি তৈরি করছে বাংলাদেশ এবং পাকিস্তান মিলিয়ে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা এবং বাংলাদেশের সামরিক বাহিনী পাকিস্তানে সবসময় থাকেই পাকিস্তানে। এই যে মুহূর্তে কথা বলছি এখনো আছে, এবং দুদিন পরে আপনারা জানেন যে পাকিস্তান নৌবাহিনী প্রধানও বাংলাদেশে আসছেন, এরকম চলছে। আবার পাকিস্তান থেকে অস্ত্র মাদক এনে ভরিয়ে ফেলানো হয়েছে বাংলাদেশে। গতকালকেও চট্টগ্রাম পোর্টে পাখির খাবারের ঘোষণা দিয়ে মাদক আনা হয়েছে। পাকিস্তান থেকে বাংলাদেশে কি আসতে পারে? এই তুরস্ক থেকে, পাকিস্তান থেকে অস্ত্রের চালান আসছে। কাজেই বাংলাদেশ অরক্ষিত, মানে একটা জঙ্গলে পরিণত হয়েছে। এই জঙ্গল থেকে যদি কোনো রকমের উস্কানি তৈরি হয়, ভারত সাথে সাথে অ্যাকশনে যাবে। এ কারণে ভারত বাংলাদেশ সীমান্তের আরো কাছাকাছি এবং কৌশলগত, ভারতের কৌশলগত ভূমি শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে কেন্দ্র করে মিলিটারি বেস ক্যাম্পের সংখ্যা আরো বাড়াচ্ছে এবং শোনা যাচ্ছে এটি নাকি আরো বাড়বে, আরো বিভিন্ন জায়গায় এখানে ছড়িয়ে দেওয়া হবে। কারণ ভারত নিরাপত্তার প্রশ্নে ভারত এতটাই উন্নতির দিকে ধাবিত হচ্ছে, এই উন্নতির জায়গায় যদি কেউ কোনো রকম নিরাপত্তা থ্রেট ক্রিয়েট করে তাকে ছাড়বে না। পাকিস্তানকে গত মে মাসে দেখিয়ে দিয়েছে, আজকে হয়তো বাংলাদেশকেও নিয়েও ভারত হয়তো অপেক্ষা করছে যে বাংলাদেশ থেকে, বাংলাদেশের দিক থেকে কোনো রকমের একটা কোনো ঘটনা ঘটলে সেটিকেও সাইজ করে দেবে। আমাদের জন্য এগুলো দুর্ভাগ্যজনক। আমরা সত্যিকার অর্থে একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতির মধ্যে ঢুকে গেছি। এখান থেকে বের হতে হবে, নইলে আমরা প্রতিবেশীরাও পাশাপাশি গায়ে গা লাগিয়ে শান্তিতে বসবাস করতে পারবো না। শান্তির কথা বললাম, আমার এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় শান্তির নোবেলধারী, কিন্তু অশান্তির আগুনে বাংলাদেশের মানুষকে দাউ দাউ করে পুড়িয়ে মারছে। যাই হোক, ভারতের সেনাবাহিনী আমাদের কাছাকাছি চলে আসছে। এর শেষটা কোথায় আমরা এখনো জানি না, কেউ জানে না, কেউ বলতে পারে না। আমরা নিশ্চয়ই শেষটাও দেখব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ব পরিমণ্ডল এখন কতটা গুরুত্বপূর্ণ তা দৃশ্যমান হয়ে উঠছে একের পর এক। রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, তারপরে দি উইক এবং আরও একটি সংবাদ সংস্থার পরে আজ তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে দি হিন্দুস্তান টাইমসে।
প্রতিটি সাক্ষাৎকারই তিনি দ্ব্যর্থহীনভাবে তার অবস্থানের কথা তুলে ধরেছেন। বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারের অবৈধভাবে ক্ষমতা দখল করার বিষয়, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসন চরমভাবে ভেঙে পড়া, মানুষের চরম বিপন্ন অবস্থা, আর্থিক সংকট সহ বাংলাদেশের উন্নয়ন এবং অবকাঠামোর উন্নয়নের ধারাবাহিকতা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে সে বিষয়গুলি তিনি তুলে ধরছেন। এর পাশাপাশি জঙ্গিবাদের উত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিদের নতুন করে উত্থানের বিষয়টি এবং বাংলাদেশ পরিমণ্ডলে যে অসাম্প্রদায়িকতা রাজনীতি বাংলাদেশের রাষ্ট্রীয় মূল প্রিন্সিপালের একটা ছিল, সেটা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সে বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন। সর্বশেষ দি হিন্দুস্তান টাইমসে তিনি বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়টি এবং এই চমৎকার সম্পর্কটা দুই দেশের ভিতরে কত প্রয়োজনীয় এবং অগণতান্ত্রিক সরকার ক্ষমতা দখল করার পর কিভাবে বিঘ্নিত হচ্ছে সেক্ষেত্রে তার অবস্থান কি সেটাও তিনি তুলে ধরেছেন। যারা শেখ হাসিনাকে অপ্রাসঙ্গিক ভেবেছিলেন তাদের কাছে এখন দৃশ্যমান যে বিশ্ব পরিমণ্ডলে আমার মনে হয় না পৃথিবীর কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, কোন রাজনৈতিক নেতা এতটা গুরুত্বপূর্ণ যে একের পর এক আন্তর্জাতিক খ্যাতিপূর্ণ গণমাধ্যম তার ইন্টারভিউ নিচ্ছে। Reuters, AFP, Independent, the Week, আরও একটি সংবাদ সংস্থা এবং সর্বশেষে দি হিন্দুস্তান টাইমস। আমরা মনে করতে পারি ইতোপূর্বে প্রবাসে থাকা দুইজন রাজনৈতিক নেতার ইন্টারভিউ বড় গণমাধ্যম নিয়েছিল, একজন আয়াতুল্লাহ খোমেনি এবং অপরজন বার্মার নেতা অর্থাৎ মায়ানমারের নেতা অং সান সুকি। তার পরবর্তীতে এই তৃতীয় রাজনৈতিক রাষ্ট্রনায়ক এবং নির্বাচিত প্রধানমন্ত্রীর ইন্টারভিউ বিপুল সংখ্যক বিশ্বব্যাপী সমাদৃত গণমাধ্যমে নেওয়া হলো। এর ভিতর থেকে আলোচকরা, বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনা এত ইম্পর্ট্যান্ট যে বাংলাদেশের নির্বাচিত অতীতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা ক্ষমতা দখলকারীদেরও এত স্বল্প সময়ে এত বেশি গণমাধ্যম তাদের ইন্টারভিউ নেয় নাই। Reuters, AFP, Independent, the Week, Hindustan Times সহ আরও একটি গণমাধ্যম ইন্টারভিউ নিয়েছে তার কাছ থেকেই, যিনি বিশ্ব পরিমণ্ডলে বা বিশ্ববাসীর কাছে গুরুত্বপূর্ণ, সে কারণে এই সকল গণমাধ্যম তার ইন্টারভিউ নিয়েছে। শেখ হাসিনাকে যারা অপ্রাসঙ্গিক ভেবেছিলেন তিনি শুধু দেশেই না, বিশ্বব্যাপী তিনি যে কতটা প্রাসঙ্গিক এবং কতটা গুরুত্বপূর্ণ তা কিন্তু ধীরে ধীরে নয়, খুব দ্রুততার সঙ্গে দৃশ্যমান হয়ে উঠছে। বাংলাদেশের অভ্যন্তরে যেমন মানুষ বলছে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এমনকি যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল তারাও এখন অতিষ্ঠ হয়ে তারা সামগ্রিক বিষয় বিচার বিবেচনা করে বলছেন শেখ হাসিনার সময় ভালো ছিল। আধুনিক মালয়েশিয়ার স্থপতি মাহাথির মোহাম্মদ তিনি বলছেন শেখ হাসিনা বাংলাদেশকে এত উন্নত একটি জায়গায় নিয়ে আসছিলেন যে সেটা তাকে করতে দেওয়া হলো না। এভাবে বিশ্বের অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে এখনো শেখ হাসিনা বিশ্বময় গুরুত্বপূর্ণ ব্যক্তি, রাষ্ট্রনায়ক, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি উন্নয়নের রোল মডেল হিসাবে সমাদৃত। সেদিন খুব দূরে নয় যে শেখ হাসিনাই হবেন বাংলাদেশের একমাত্র প্রাসঙ্গিক রাজনৈতিক রাষ্ট্রনায়ক এবং জনপ্রতিনিধি। তিনি যেটা আছেন সেটাই থাকবে। কৌশলগত কারণে আত্মরক্ষার জন্য তাকে রাষ্ট্রীয় নিরাপত্তায় দেশের বাইরে নিয়ে আসা হলেও তার মর্যাদা, তার অবস্থান, তার যোগ্যতা, তার খ্যাতি এবং তার যে দ্যুতি ছড়িয়ে পড়া সারা বিশ্বে, এটা কোনোভাবে ম্লান হয়নি, বরং মানুষ এখন উপলব্ধি করছে শেখ হাসিনাতেই তাদের আস্থা। বাংলাদেশের মানুষ মনে করে শেখ হাসিনার কোনো বিকল্প বাংলাদেশে নেই। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন। শেখ হাসিনাতেই আস্থা, বিশ্ব গণমাধ্যমে সেটাই আবার ফুটে উঠেছে।